দর্শক এখানে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এদের দাম দর চলতেছে। এদের চমৎকার একটা গাভী, এদের শাহিওয়াল গাভী দেখা দেখি চলতেছে। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ চমৎকার একটা গাভী, এদের গাভীটা
ভাই তোমার ভাসটা দেখাও, তোমার ভাসটা
দাম দর চলতেছে, একটু জানানোর চেষ্টা করবো কত কি বলে। শাহিওয়াল গাভী।
আমার এই দাম আমার সেই 1000 বেশি বেচো, 500 বেশি বেচো, তা বেচে করো না। এই যে
দর্শক
একটু কথা আছে, তাহলে আমাকে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দুই দাঁত নাকি? দুই দাঁত। দর্শক প্রথমবার বাচ্চা দেবে। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ওলান পালান মোটামুটি নামতেছে। কয় মাস চলে?
8 মাস।
8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,15,000।
1,15,000। আজকের বাজারে কত দাম দিচ্ছে?
আজকে বাজারে দাম যে 95 97।
95। দর্শক সুন্দর একটা শাহিওয়াল গাভী, 95 96 দাম হয়েছে। এই যে
ভিডিও চালানো দেখি ব্যাপারী ধরো, আমি এই গরু বেচা
95 96, এই যে শাহিওয়াল গাভী।
10.5 বছর হয়ে গেছে গরু আমার।
দর্শক আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভিন গরুর দাম দর জানাবো। এই যে শাহিওয়াল দেশি এ ধরনের কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। 8 থেকে 9 মাসের গাব গরুগুলা।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ভাই এটা 6 দাঁতে আছিল, কেবল দাঁত।
8 দাঁত হচ্ছে আর কি, 8 দাঁত হচ্ছে।
জি জি
কয় মাস চলে?
ভাই 8.5 চলতেছে ভাই।
8.5 চলতেছে। দর্শক দাম কত চাচ্ছেন?
দাম ভাই 30-35 চাচ্ছি ভাই।
30-35 চাওয়া দাম। কত কি বলে আজকে বাজারে?
আজকের বাজারে 10 পর্যন্ত দাম উঠছে ভাই।
10,000। দর্শক 10,000 পর্যন্ত দাম দর উঠছে। এই যে শাহিওয়াল গাভী, এই যে
শাহিওয়াল যাচ্ছি মিক্স।
শাহিওয়াল জার্সির মিক্সড আছে। 10,000। দর্শক এদের এখানে দেখতেছি একটা সুন্দর একটা গাভী, এদের মোটামুটি সুন্দর আছে।
না দিয়ে
কেমন দাম চাই এটা জানার চেষ্টা করি। শাহিওয়ালের ক্রস
ভালো হইলে বসে বসে কিচ্ছু করে না, একবার মেয়ে মানুষ দয় কাকা, মেয়ে মানুষ গাইবে দয় বাপ।
কত কি চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? এখনো দাঁত হয়নি। দর্শক প্রথমবার বাচ্চা দেবে, শাহিওয়ালের ক্রস আছে গাভীটা। দাম কত চাচ্ছেন? 115। কত বলে আজকে বাজারে?
শাহিওয়াল জার্সি শাহিওয়াল
95,000। দর্শক দেখেন সুন্দর একটা গাভী, 115 চাওয়া দাম, 95,000 পর্যন্ত দাম হয়েছে। এই যে মোটামুটি সুন্দর আছে গাভীটা, ৯৫,০০০।
কিচ্ছু করে না স্যার, পাইপ দেখেন, গরু পাইপ দেখেন।
এই যে এটা দেখা দেখি চলতেছে, তো দেখা দেখি চলতেছে। এই যে এই পাশ থেকে চাচার কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে। এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে দর্শক। এই যে এটা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম চাচাটা কয় দাঁত? ৪ দাঁত। কয় মাস চলতেছে? ৮ মাস। কত দাম চাচ্ছেন? ১১৫। কত বলে আজকে বাজারে? ৯৫,০০০। দর্শক ১১৫ চাওয়া দাম, শাহিওয়াল গাভী, শাহিওয়ালের ক্রস, ৯৫,০০০ দাম দিছে। এই যে ১১৫ চাওয়া দাম, ৯৫,০০০ দাম পাইছে। দর্শক আমি এই যে এখানেও মোটামুটি সুন্দর এই গাভীটা একটু বাইরের কাছ থেকে একটু তথ্য নেই। এই যে দেশি, একটু ক্রস আছে সম্ভবত, দেশি গাভী। এই যে কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম ভাইজানটা কয় দাঁত?
কেমন কান উঠছে ভাই?
কেবল কানে উঠছে। দর্শক নতুন জোয়ান আর কি। কয় মাস চলে? ৭ মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাই 1,05,000।
১,০৫,০০০। কত কি বললো আজকে বাজারে?
দাম 80 85।
৮০-৮৫। দর্শক ৮০ ৮০ আশেপাশে দাম দর হয়েছে। দেশি গাভী ৮০ ৮০ ভেঙে দাম দর হয়েছে। দর্শক এই যে এগুলা মোটামুটি গাব একটু কম কম বয়সের গাব গরু। এদের
আসেন, আমি আমার হাইটে দিব।
গরু নিচ্ছে না, গরু নিচ্ছে না কৃষক।
গরু নিচ্ছে না, বাজার খুব খারাপ, ফলের সংকট।
ফল তো আসছে তো,
না আসলেও হবে না, যে ফল আসছে ওটাতে দেশের অভাব মিটবে না, তার কারণে গরুর দাম নাই।
তাহলে
60,000 টাকার গরু 40,000, 42,000, 45,000 টাকা দাম।
১৫,০০০ নাই। দর্শক এদের চাচা বলতেছে ১৫,০০০ এক গরু থেকে নাই। এদের একটা গাভী নিয়ে আসছে, একটু জানার চেষ্টা করি। এটা কয় মাসে গাব?
6 মাস বাবা,
৬ মাস। কয় দাঁত? ২ দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে 65,
৬৫। দর্শক মোটামুটি সুন্দর গাভী আছে, যে ৬৫,০০০ এটা চাওয়া দাম, একেবারে সীমিত দাম চাইছে। কত বলে আজকে বাজারে?
50।
৫০,০০০। তবে দর্শক এগুলা মোটামুটি বাজার ভালো থাকলে ৬০-এর আশেপাশে বিক্রি হতো, ৬০-এর আশেপাশে বিক্রি হতো। ৫০,০০০ দাম দিছে দেশি গাভী। দর্শক এগুলা এই পাশে এগুলা মোটামুটি দেশি, একেবারে এগুলা পিওর দেশি, অল্প এগুলা ছোট ছোট গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজানরা, কয় দাঁত? দুই দাঁত। প্রথমবার বাচ্চা দেবে, প্রথমবার বাচ্চা দেবে দর্শক, দুই দাঁতের গাভী। এই যে
একটু লাগবে, একটু সাক্ষাৎ করলাম এই লোকটা।
দর্শক, দুই দাঁতের গাভী। এই যে
হ্যাঁ, কথা কর।
ভাই বিপদে আছি ভাই, খুব বেচা কেনা নেই, বেচা কেনা নেই, নাই।
বিপদে আছেন, বেচা কেনা নাই দর্শক,
ভালো করে কথা বলছি।
ভাই বলতেছে বেচা কেনা নাই, বিপদে আছে। এই যে টাকা নিয়ে ঘুরতেছেন আপনি,
এক গরু 10,000 লস হয়েছে ভাই।
10,000 লট দিয়ে বিক্রি করলেন, ক্যাসাল হচ্ছে আর কি দর্শক।
হ্যাঁ, ওটা লেখে চাল হচ্ছে।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। সালাম। এ ভাইজান কত চাচ্ছেন এটা?
দাম চেয়েছি 55।
কয় মাসে গাব বললেন? 6 মাসের গাব। দর্শক 55,000 চাওয়া দাম, 6 মাসের গাব গরু। কত বলে আজকে বাজারে?
45 বলে।
45,000। দেখেন মোটামুটি 45,000-এ 6 মাসের গাব গরু, 45,000 দাম দিচ্ছে। দেশি গাভী এগুলা মোটামুটি সুন্দর আছে, একেবারে খারাপ না। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে, ভাইজান এটা গাব আছে? গাব নাই।
গাভিন গাভিন 5 মাস,
কয় মাস? কত কত যাচ্ছেন?
দাম তো 70,
70,000। দর্শক 70,000 চাওয়া দাম। কত বলে আজকে বাজারে?
60 পর্যন্ত পেয়েছে।
60,000। দর্শক এই যে দেখেন মোটামুটি সুন্দর আছে,
ফুল 4 মাস 5 চলতেছে। তোমার
পাস চলতেছে,
গাভীর কাছে তাই হ্যাঁ, আমি গোনা তোমার।
60,000 দাম দিচ্ছে। এই যে দেশি গাভী। ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
6 দাঁত ভাই,
6 দাঁতের গাভী। দর্শক এই যে মোটামুটি এটা গাবটা বোঝা যাচ্ছে। কয় মাসে গাব?
8.5 মাস,
8.5 মাস। দর্শক 8.5 মাস গাব বোঝা যাচ্ছে, যে গাভী দেখলে বোঝা যায়। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 65।
65। দর্শক 65,000-এ গাভী। কত বলে?
ওই 60 ভেঙ্গাই কয়।
60 ভেঙে। দর্শক এই যে সুন্দর একটা গাভী, 60 ভেঙে দাম হচ্ছে। এই যে দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।